তো অনেকেই জানো না BTS কে কিভাবে উইভার্সের মাধ্যমে Fan Letter লেখা যায়। তো ফার্স্টে তোমাকে উইভার্স অ্যাপটি ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে তুমি উইভার্স অ্যাপটি ইনস্টল করো, তারপর তুমি তোমার জিমেল দিয়ে লগ ইন করো। তো লগ ইন করার পর বিটিএস আর্টিস্ট পেজে জয়েন করো। কমিউনিটি ট্যাবে ক্লিক করার পর তুমি সেখানে আর্মিদের অনেক পোস্ট দেখতে পাবা যে অনেক আর্মি ফ্যানরা অলরেডি সেখানে অনেক পোস্ট লিখছে। রাইট এ পোস্ট একটা বাটন আছে, সেখানে তুমি ক্লিক করবা। তো চিঠিতে কি লিখবা, তুমি কি বাংলায় লিখবা না ইংরেজিতে না কোরিয়ান ভাষায়? অবশ্যই সেখানে কোরিয়ান বা ইংরেজি ভাষায় লেখার চেষ্টা করবা। আমরা যেহেতু বাঙালি, কোরিয়ান ভাষা অনেকেই জানি না, তো ইংরেজিতে লেখার চেষ্টা করলে ভালো হয়। তো শুরুতে তুমি কি লিখবা, ডিয়ার যেমন মেম্বার নেম, একজন বিটিএস সদস্যের নাম লিখবা, যেমন ডিয়ার জংকুক। তারপর তুমি কিভাবে ফ্যান হয়েছো, তোমার বয়স কত, তুমি কোন দেশ থেকে লিখছো, এগুলো লিখতে পারো। তো বিটিএস কিভাবে তোমার জীবন বদলে দিল, এসব লিখতে পারো। তারপর লাস্টে তুমি লিখবা যে উইথ লাভ ফ্রম বাংলাদেশ, তাহলে ওরা বুঝতে